আজকে আমি Class 12-এর 3rd সেমিস্টারের পাবলো নেরুদা রচিত এবং শক্তি চট্টোপাধ্যায় অনুদিত তার সঙ্গে কবিতাটি বিশ্লেষণ করব। তাই আমার সাথে থাকো আর মন দিয়ে শোনো। চিলির বিখ্যাত কবি এবং দক্ষ রাজনীতিবিদ পাবলো নেরুদা 1904 খ্রিস্টাব্দে 12ই জুলাই জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম Neftali Ricardo Reyes Basoalto. Pablo Neruda তার ছদ্মনাম। এই তার সঙ্গে কবিতাটি অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই কবিতাটি শক্তি চট্টোপাধ্যায় অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে। এই কবিতাটি একটি প্রতীকী কবিতা। কবি এই কবিতার প্রেক্ষাপট হিসেবে এক অস্থির সময়কে তুলে ধরেছেন, যখন সময় অস্থির হলেও শ্রমজীবী মানুষ নিজেদের শ্রম ও সামর্থ্যের জোরেই তাকে অতিক্রম করে যাবে। কবিতার প্রথম লাইন, সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো। এক অস্থির সময়ে দাঁড়িয়ে কবি পাবলো নেরুদা তার থেকে কোনো অনুজকে অপেক্ষা করতে বলেছেন তার জন্য। অনুজ মানে বয়সে ছোট কেউ হবে, তার সহনাগরিক হতে পারে, তার প্রেমিকাও হতে পারে, তার কোনো ছোট বন্ধুও হতে পারে। তো বয়সে ছোট যেহেতু সেখানে ছোট মানে ছোট্ট হাত, এখানে অনেক কিছু বলা হয়েছে কিন্তু নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, সেই জন্য একটু ধরে নেওয়া হচ্ছে যে কোনো অনুজকে অপেক্ষা করতে বলেছেন তার জন্য। বলছেন দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। কাকে না এই সময়টাকে, খারাপ সময়টাকে। তো লাইনটার বিশ্লেষণ হলো, বিপদের সময় একা থাকাটা মোটেও নিরাপদ হয় না, পাশে কেউ থাকলে বেশ স্বস্তি বোধ হয়। তাই কবি বলেছেন দুজনে মিলে ভেবে চিন্তে বুঝে নিয়ে এই কঠিন সময়টাকে পার হতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। আচ্ছা, এই কবিতার প্রত্যেকটা লাইন ঠিক ওইভাবে মানে বললে না ঠিক ভালো করে বলা হচ্ছে না, তো একটুখানি দুটো লাইন একসাথে বলতে হচ্ছে। তো তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবে, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। এই তিনটে লাইনের মানে আমাকে একসাথে রেডি বলতে হচ্ছে। তো বর্তমান ভবিষ্যতের ছোট্ট দুটি হাত নিজের শক্ত দৃঢ় হাতের উপর স্থাপন করতে চেয়েছেন, কষ্টে সৃষ্টে ভবিষ্যৎ অর্থাৎ আগামী দিনগুলোকে সুন্দর করার জন্য। কঠিন পরিস্থিতির মোকাবিলা করে ঠিক নতুন দিনগুলোতে আনন্দের সন্ধান পাবে বা আনন্দের সন্ধান করতে চেষ্টা করবে।
আমার আবার সেরকম এক জুড়ি। মানে এই যে কবিতার লাইনগুলো একটু যেন অন্যরকম, মানে সাধারণ কবিতার থেকে না পাবলো নেরুদার কবিতা একটু আলাদা রকমের। যেমন তোমরা পড়েছো না অসুখী একজন ক্লাস 10-এ, একটু যেন অন্য রকমের ছোঁয়া আছে। সেখানে বোঝা যায় না যে প্রেমিকাকে বলছে না দেশ মাকে বলছে, দেশ মাতার উদ্দেশ্যে বলছে, ঠিক কাকে যে বলছে। মানে এই কবিতায় একটু উচ্চ থাকে, কর্তাটাকে ঠিক একটু উচ্চ করে রেখে দেওয়া হয়। তো আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। জুড়ি অর্থাৎ এই কবিতায় জীবনসঙ্গী অথবা সঙ্গীকে বোঝানো হয়। জোটবদ্ধতা আদিম কাল থেকে মানুষ, মানে জোটবদ্ধতা তো আমরা সবাই জানি, আমরা ইতিহাস যারা পড়েছি সবাই জানি যে আদিম কাল থেকে না মানুষ জোটবদ্ধ হয়ে বসবাস করেছে, না অনেক বিপদ থেকে নিজেকে বাঁচানো যায়। তো সেই একসাথে থাকার যে কথা সেটাই কিন্তু কবি বারবার বলছে। তো একসঙ্গে থাকলেই বিভিন্ন প্রতিকূলতাকে অতিক্রম করতে পারবে, তখন পাথরের ফাটলেও বসতি স্থাপন করা যাবে। কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার ক্ষমতা রয়েছে আমাদের। তো আমরা যারা অনেক কষ্ট করে নিজেকে বাঁচিয়ে রাখি তারা কিন্তু অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায়। তারপরের লাইন, সময়টা মোটেই সুবিধের না, রোশো আমার জন্যে দাঁড়াও, কাকে ছুরি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। কবি বলছেন যে যখন সময়টা একেবারেই ভালো নয় তখন রোশো অর্থাৎ অপেক্ষা করো, খারাপ সময়টা আরও দীর্ঘায়িত হতে পারে। তাই প্রস্তুত থাকার জন্য কাকে বলতে কোমরের ওপরের অংশ যে বোঝায়, তো সেইখানে বলছে ঝুড়ি নিতে বলছেন, তো শাবল নিতে বলছেন যদি কোনো সময় মাটিও খুঁড়তে হয় এবং বিভিন্ন দরকারে এই শাবল ঝুড়ি অনেক সময় আমাদের কাজে লাগে। জুতো পরতে বলেছেন এবং কাপড় সঙ্গে নিতে বলেছেন, তো এগুলি লড়াইয়ের প্রস্তুতির জন্যও লাগতে পারে। পরের লাইন, এখন আমাদের একে অপরকে লাগবে, মানে একজন আর একজনকে লাগবে, এখন আমাদের একে অপরকে লাগবে। পারস্পরিক সাহচর্য থাকাটা খুবই জরুরি হয়ে ওঠে বিপদের সময়। নতুন কিছু তৈরি করার জন্য বা নতুন করে ভবিষ্যৎ তৈরি করতে একে অপরকে লাগবে, এরকমই কবি পাবলো নেরুদা বলেছেন। পরের লাইন আসছি আমি, শুধু কার্নেশন ফুলের জন্য না, অর্থাৎ লড়াই বা সংগ্রাম শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, শোষিত মানুষের এই ঐক্য আসলে কোনো উৎসবের ফুলের জন্য না।
পরের লাইন, মধু তালাশের জন্যও নয়। মধু অর্থে মিষ্টত্ব আর তালাশ অর্থে তল্লাশ করা। তো ব্যাপারটা এরকম জানাচ্ছে যে মধু যে আমরা খুঁজি, মানে তালাশ, তল্লাশ মানে খোঁজা, তো এই মধু এখানে কোনো তথাকথিত সুখ বিলাসের জন্য নয়। পরের লাইনে আসছে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, অর্থাৎ পরস্পরের সম্মিলন আজ প্রয়োজন সহযোগিতার জন্য। একা কিছুতেই সংগ্রাম করা যায় না, তাই কবি পারস্পরিক সহযোগিতায় প্রতিকূল সময়কে মোকাবিলা করতে বলেছেন। ধুয়ে, পরের লাইনে আসছে, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এই কবিতায় আগুন হলো নবসূচনার প্রতীক, আগুন সভ্যতার ভিত্তি, প্রতিবাদের বীজমন্ত্র। সম্মিলিত শক্তি প্রতিবাদের আগুন জ্বালাবে। তারপরের লাইনে রয়েছে, এই যে সুবিধার নয় সময়, মাথা যতই উঁচু করুক। কবি এখানে বলতে চাইছেন যে পৃথিবীর ইতিহাসে এই প্রতিকূলতাকে অতিক্রম করে মানুষের টিকে থাকার কাহিনী রয়েছে। সময় যতই বিরুদ্ধতার অস্ত্র ওঠাক, মানুষ যদি দৃঢ়ভাবে জোটবদ্ধ হয় তাহলে খারাপ সময় ঠিক কাটিয়ে উঠবেই। পরের লাইনে, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। তো দুজনের মিলিত চার হাত আর চার চোখের মিলিত শক্তি তাদের উঠে দাঁড়াতে সাহায্য করবে, এক সময় পৌঁছে দেবে জীবনের ইতিবাচক উপলব্ধিতে। তো এই তার সঙ্গে কবিতাটি নামকরণের মধ্যে দিয়ে বর্তমান ও আগামীর সেই মেলবন্ধনের দিকে কবি ইঙ্গিত দিয়েছেন। Good night.